চান করবো না,
আমার খিদে লেগেছে, চান করে যা।
বাচ্চা করে এখনই।
চান করবি তো? চান করে যা,
গাইস আমি চান করতে পারি না।
চানটা কর যা, আমি চান করব, দুটো চল্লিশ বাজছে, যা না। গাইস আমি এতবার বলছি চান করতে, চান করার কোনো নাম চিন্তা নেই। দেখছে? চান করে যা।
চান করবে না, চান করে সাবান তেল কিছু নেই গাইস, কিছু কিনে দেয় না আমাকে।
দেখাচ্ছি দেখাচ্ছি সাবান তেল দেখাচ্ছি। দেখুন, এটা হলো জেল, এটা হলো নেভিয়া, এটা হলো ফেস ওয়াশ, এটা হলো পাউডার, এটা হলো তেল, এটা হলো সেন্ট, এটা হলো ভালো খিদে খোলার সিরাপ, এটা হলো আয়না, এটা হলো চুরুন, এই কলগেট। কী নেই গো, কী নেই? ওষুধ দেখবে? ওর জন্য কত ওষুধ দেখো, দেখছো ওষুধ, সব ওষুধ। আর এ কী বলছো তুমি? কিছু কিনে দিই না।
এসে তো ফালতু জিনিস, এখানে তো দু টাকা করে দাও, আমি এনে দেবো দশটা।
আচ্ছা দশটা। দেখছো গাইস, নিজে কিছু নিই না, ছেঁড়া প্যান্ট পরে ঘুরে বেড়ায়, আর ওর জন্য সব কিছু এনে দিই। তাও বলবে আমাকে কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না। যতই যতই বউকে দিই, বউয়ের কোনোদিন মন ভরবে না।
দেয় না, দেয় না, দেয় না।
কি
কি দাও? হ্যাঁ কি দাও?
কি দেবো?
কুড়ি টাকা তোমাকে ফেস ওয়াশ কিনে বড় বড় ভুলি।
কুড়ি টাকা?
হ্যাঁ নাকি? হ্যাঁ সত্তর টাকা কম কি পঞ্চাশ।
সত্তর টাকা দাম আছে ওটা। তোর প্রিন্ট প্রিন্ট দেখান দিছি, তুই বড় বড় বাং দিছিস, তোকে প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। দেখো গাইস, দেখাচ্ছে না ক্যামেরা আমার লো কোয়ালিটি বলে। দেখো সত্তর টাকা দাম আছে। ও একদম মিথ্যা কথা বলছে। আর মিথ্যা বলবে? হ্যাঁ, দেখো মোবাইলটা আমি কিনে দিয়েছি, কোনো অসুবিধা নেই। তা বলবে আমার কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয়।
মোবাইলটা গাছ কুড়ি মিনিট আমি মাঠে পড়েছিল।
ও আচ্ছা গাইস,
না না, এটা আমাকে সত্যি সত্যি কিনে দিয়েছে। এটা দশ হাজার টাকা দাম নিয়েছে গাইস, সত্যি সত্যি কিনে দিয়েছে।
হ্যাঁ
এটা কেমন আছে মোবাইলটা অবশ্যই বলবে।
গাইস এইটুকু মোবাইলটা বলে দাও কেমন আছে। মোবাইলটা সামনেটা দেখো, দেখছো মোবাইল? আমার মোবাইলটা অত ভালো না, দেখছো ফটোটা দেখো, আর দেখে মনে হচ্ছে এত সুন্দর ওটা। দেখো, হ্যাঁ দেখো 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 দেখো, দেখছো কালো জুম আর দেখো ফ্রেশ।
হরে হরে শম্ভু শম্ভু। কালো মেয়েদের মন ভালো, কথা ছেলেদের মন চটা, ঠিক আছে না? কালো মাকে, কালী মাকে যেমন প্রণাম করো, তেমন মেয়েদের তোমার মাকে প্রণাম করতে হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
খবরদার কালো মেয়েদের অসম্মান করবে না, আমি বলছি।
আচ্ছা, আমি কালো মেয়েদের অসম্মান করেছি?
আমাকে তো বললে এখন কালো জুম কিসের জন্য কালো জুম বলবে তুমি? তোমার এটা খবর থাকে তো ভালো ভালো ক্রিম মেখে আমাকে পরিষ্কার করে দাও, কিসের জন্য কালো বলবে?
কাল শোনো, কালো হলো লক্ষ্মী, আর তুমি হলে পরিষ্কার।
হ্যাঁ ফটো যেমন দেখতে আছে সামনে আমি দেখতে আছি। কে আমাকে বলেছে বলুন যে দেখতে খারাপ, যে আমাকে বলবে চটি করে মারা বলবে ভাই। খবর বলছি তুমি কালো,
তো কালো গাইস, কে কালো গো? ও কালো না আমি কালো?
কালো মেয়েকে বিয়ে করতে কে বলেছিল? আমি বলেছিলাম বিয়ে করতে তোমাকে?
আরে বাবা, তুই তো আরও কালো ছিলি, আমি তো কালো মেয়েকে বিয়ে করেছি। এখন পোস্ট করছি বলে ভালো লাগছে না।
তুই ভিডিও করবো না, আমি বলছি সব বিষয়ে ভিডিও করতে পারলে না আমার। কালো কালো করছো, তোমার মা কালো, তোমার তোমার বাবা তো মাঝি
তো সব ভালো বলবে, তুই বলছিস তোর মা কালো, বল ঠিক।
কালো। বেশ করেছি, কিসের জন্য পাবে তুই? কিসের জন্য মা কালো? আমি কালো বলি? হ্যাঁ, ও ফোনের ক্যামেরাটা ফালতু বলে আমাকে কালো লাগছে, ঠিক আছে? ফোনের ক্যামেরাটা ফালতু, কালো।
তোর ক্যামেরাটা ফালতু।
আমার ক্যামেরা ফালতু, আমার ক্যামেরা দেখবে? দেখবে আমার ক্যামেরা?
তুই কোথায় এতে আছিস না এতে আছিস?
যা করছে। Hi bye.